তোমার আব্বাই মগডে বড় মা ফেরে একজন মেহমান। কি হয়েছে না হয়েছে তুমি নিজ চোখে বাবা কিছুই দেখছো, নিজে কানে শুনছো। মোর ওলার কথাই তুমি কষ্ট পেয়েছে আমি বলতে পারছি। মোরা কি করবো কও, মোরা একসে নিরুপায় মা।
আমি আপনার ছেলের কথা কিছু মনে করিনি বাবা, ও যা বলেছে ঠিকই বলেছে।
হেলে এখন কি হইবে মা?
আপনারা সব আয়োজন শুরু করেন বাবা, আমি এই বিয়েটা করে ফেলবো।
হেলে তোমার আব্বাই?
বাবা, পৃথিবীতে সবার সব ইচ্ছা পূরণ হয় না। আমি ধরে নিব যে আমারও ইচ্ছাটা পূরণ হলো না। হ্যাঁ, আমি ভীষণভাবে চেয়েছিলাম যে আমার বিয়েতে আমার বাবা থাকুক, বাবার দোয়া নিয়ে আমি আমার নতুন জীবন শুরু করি, কিন্তু হলো না। ঠিক আছে, আমি মেনে নিয়েছি বাবা।
মা, বলতেছিলাম কি, আর একটু চিন্তা ভাবনা হয়ে গিয়ে ফাইনাল ডিসিশনটা নেবা, হেলে কি ভালো হচ্ছে না?
না বাবা, চিন্তা ভাবনা করার আর সময় নেই। চিন্তা ভাবনা করে কোনো উপায়ও নেই বাবা। আমার কেন যদি মনে হয় আমি যদি আরো বেশি চিন্তা ভাবনা করি তাহলে হয়তো আপনার সন্তান হওয়ার সুযোগটা আমি হারিয়ে ফেলবো।
না না মা, এইভাবে বইল না মা। মোর হাবু মোর যেমন সন্তান, তুমিও মোর আরেকটা সন্তান। তোমার তো মোরা সন্তান হিসেবে গ্রহণ করছি, এই কথা কখনো মুখে আনবা না মা।
তাহলে আপনারা বিয়ের আয়োজন শুরু করেন বাবা।
হয়, আজই বিয়ের আয়োজন করবো। তারপর দেখি কেটা আমার বৌমার চোখের দিক তাকাইয়ে কথা বলে, আঙ্গুলও চাইয়ে কথা কয়। অনেক সহ্য করছি, আর বিন্দু মাত্র মুই সহ্য করবো না।
লেবু ভাই, হেলে এক কাজ করি, মোরা আর দেরি না করি, কারণ দেরি হইলেই সমস্যা। এখন কোনো পরিস্থিতিতে আপনার বাড়িতে বিয়ে আর অনুষ্ঠান করা যাইবে না, কারণ কি ওর আব্বা এসে লিয়ে আসছে, এরপর চেয়ারম্যানরা যদি খবর পায় আর সবাই সুখ তখন এই বাড়ির দিকে। এই তুই ওরে লইয়া কাঞ্চনের বাড়িতে চলে যা, ওখানে যাইয়া তিথি অগরে লিয়া সাজগোজ করা। মা মা তুমি যা, মোরা এদিক কি আইতেস যা।
আচ্ছা স্যার, আমি যাইতেছি ভাবিরে লইয়া একটু সাজগোজের ব্যবস্থা করি। ভাবি আমার লাগে।
হাবু
হাবু তো একটু আগে বাইরে গেছে।
মোর পোলাটা উদ্যোগের মধ্যে পড়ে গেছে, ওর মাথা কি মাথা আছে, মাথা গরম হয়ে গেছে, ও আবার হাত ফেল না করে বসে চিন্তা করতেছি। ওর মাটা বাড়িতে আয়।
লেবু ভাই, আজকের দিনে কান্দে মানুষ। ওটো ওটো
ওই বুঝতে পারতেছি না, তাকে সুখের কান্দা কাঁদতেছি না দুঃখের কান্দা কাঁদতেছি।
ভাই, এমনি কথা বললেন না ম্যা। ওট ওট।